আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিক্রমপুর গিয়েছিলাম সেই বিক্রমপুরের ভ্লগ। এই ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এটাকে কয়েকটা পার্ট করে দিয়েছি। প্রথমে এসেছিলাম আমার বড় ফুপ্পির বাসায়। তো বাসাটা বাইরে থেকে একটু শেয়ার করলাম এবং এই বাসায় এখানে একটি বাগান আছে। এখানে মানে সব রকমের ফলের গাছ অ্যান্ড ফুল অনেক কিছু আছে। তো এটা একটু ঘুরে দেখছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আম দেখা যাচ্ছে। আমি সব কিছুরই টুকটাক করে শ্যুট নেওয়ার ট্রাই করেছি, কিন্তু সবচাইতে দুঃখের বিষয় যেটা, আমি এই ভ্লগটা শুরু করেছিলাম ফুপ্পির পুরা বাসার ভিডিও দিয়ে, সম্পূর্ণ বাসাটা ভিডিও করেছিলাম, বাট সবগুলো ফুটেজ আসলে কেটে গিয়েছে। তো এই জন্য আসলে খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমরা যখন বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম তখনকার ফুটেজগুলো আছে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রায় 4 বছর পর বিক্রমপুর গিয়েছি, তো সবার সাথে দেখা করেছি। তো এখানে আমার বড় ফুপ্পি থাকে, এটা আসলে আমার কাজিনের বাসা, ফুফাতো বোনের বাসা। আমার ফুপ্পি একটু অসুস্থ, তো উনি এখানেই থাকে, তো এজন্য এখানে দেখা করতে আসলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাগান এখানে। আমার তো ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগছিল। এবং আমরা চলে আসবো দেখে গাছের কাঁঠাল, পেঁপে আরও অনেক কিছু দিয়ে দিয়েছে সাথে, যদিও ওগুলারও কোনো শ্যুট নেওয়া হয়নি। তো এই বাগান ঘুরে ঘুরে আমরা সব কিছু দেখছিলাম। এখানে সবাই ছিল, আমার আম্মু, আব্বু, আমার ভাই, বড় বোন রওনাক, আমার আন্টি গিয়েছিল সাথে, উনি হচ্ছে আমার আম্মুর বেস্ট ফ্রেন্ড। তো সবাই একসাথে এসেছে এখানে, খুব ভালো লেগেছে। সকালে এসেছি, সবার সাথে দেখা করে ঘুরে ফিরে তারপর চলে যাব। এই যে উনি হচ্ছেন আমার আন্টি, আমার আম্মুর ফ্রেন্ড। তো আন্টি ঘুরতে খুব পছন্দ করে, আর বিক্রমপুর ওনার এমনিতেও ভালো লাগে, তো এই জন্য চলে এসেছে। এই যে আমার ছোট ভাই আর আমার আব্বু, মানে সবাই এখানে এসে অনেক খুশি। এই যে দেখেন গাছের কাঁঠালগুলো, এগুলো আসলে আমার কাছে ভিডিও করতেও খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় অনেক ভিডিও কেটে গিয়েছে। ওই বাসার ছাদে উঠেও ভিডিও করেছিলাম, ছাদটা তো অনেক সুন্দর, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে হচ্ছে অনেক ধরনের শাক আরও কি কি যেন নিচ্ছিল সবাই মিলে। আসলে আমরা চলে আসবো, আমাদের সাথে দিয়ে দিবে এর জন্য। আর আমরা ঘুরে ফিরে দেখছিলাম সব কিছু।
এ বাসায় এসে আমরা ব্রেকফাস্ট করেছি, ওই সবগুলো ফুটেজ কেটে গিয়েছে, আসলে কিছুই শেয়ার করতে পারলাম না। জাস্ট বাগানের ব্লগটা ছিল, যে বাগানটাকে আমি শ্যুট করেছি, আর সবাই এখানে পিকচার তুলেছি, অনেক মজা করেছি। তো যতটুকু ছিল অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এর পরবর্তীতে চলে যাব আমার ছোট ফুপ্পির বাসায়, তারপর যাব আমার চাচুর বাসায়, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই বিক্রমপুরে আসলে আমার দাদার বাড়ি। আগে তো প্রতি বছরই কম বেশি আসা হতো, বাট এখন খুব একটা আসা হয় না। যেমন এবার আমি আসলাম প্রায় 4 বছর পর। আমি এসেছিলাম মনে হয় 2021-এ, আমার বড় চাচু যখন মারা যায় তখন আমি এসেছিলাম, এরপর আর আসা হয়নি। তো এই তো একটু শ্যুট নিয়ে নিচ্ছি এর জন্য। আর এগুলো হচ্ছে করম চা। আমার কাজিন আমাকে বলছিল আমি করম চা খাই কি না, ও এগুলো পেরে দিয়ে দিবে আর কি। তো সেটা একটু শ্যুট করে দেখাচ্ছিলাম। আমাদের আসলে বিক্রমপুরে আসার রিজন ছিল আমার ছোট ভাই দেশের বাইরে চলে যাচ্ছে, তো সবার সাথে দেখা করা এবং বিদায় নেয়া। যেমন আমার বড় ফুপি তো অনেক অসুস্থ, উনি তো আসতে পারবেন না, তাই আমার ছোট ভাইকে নিয়ে আসলো দেখা করানোর জন্য। সো আমরা সবাই আসলাম, ফুপ্পির সাথে দেখা করলাম, খুব ভালো লাগলো আসলে। তো সবশেষে আমি কিছু ফটোজও শেয়ার করলাম। এটা হচ্ছে বিক্রমপুর ভ্লগের part -1 এবং পার্ট 2টাও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যন্তই।